আসসালামু আলাইকুম। BdCart Shop-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। BdCart Shop একটি ড্রপ শিপিং প্ল্যাটফর্ম। আপনারা অনেকেই পাইকারি দামে প্রোডাক্ট চাচ্ছেন, পাইকারি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছেন, রিসেলিং করতেছেন। BdCart Shop-এর ভিতরে আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং একদম পাইকারি দামে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন। আপনারা BdCart Shop-এর ভিতরে যখন আসবেন, আসার পর এখানে আপনারা দেখবেন যে লেটেস্ট প্রোডাক্ট একটা অপশন আছে, তার ডান পাশে আছে ভিউ অল। এই যে ভিউ অল অপশনের উপরে যখন আপনি ক্লিক করবেন, তখন আপনি এ টু জেড সকল প্রোডাক্টগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে যত প্রোডাক্ট আপলোড করা আছে আপনি কিন্তু সকল প্রোডাক্টগুলো একসাথে দেখতে পারবেন। এবং এখানে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টের পাইকারি প্রাইস কিন্তু আপনার এই জায়গায় দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাইকারি প্রাইসটা কিন্তু এখানে শো করা আছে, দেওয়া আছে। তো আপনারা যারা নতুন আছেন তারা কি করবেন, এই যে পাইকারি প্রাইসটা আছে সেই পাইকারি প্রাইসের উপরে আপনাকে সেল করতে হবে। যেহেতু এই প্রোডাক্টের প্রাইস সাতশো বিশ টাকা, আপনাকে এই প্রোডাক্টটা সাতশো বিশ টাকার উপরে সেল করতে হবে। যত বেশি টাকায় সেল করতে পারবেন আপনার তত বেশি কমিশন থাকবে। তো এখানে মার্কেট প্রাইসটাও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটা নয়শো পঞ্চাশ টাকা আপনারা পাইকারি পাচ্ছেন, মার্কেটে এই প্রোডাক্টটা সেল হচ্ছে চোদ্দোশো টাকায়। আবার এখানে দেখেন এই প্রোডাক্টটা আমরা তেরোশো উনপঞ্চাশ টাকায় পাইকারি দিচ্ছি, কিন্তু এটা আপনারা মার্কেটে পাচ্ছেন যে আঠারোশো পঞ্চাশ টাকায়। তো আমরা যেহেতু পাইকারি দামে প্রোডাক্টগুলো দিচ্ছি, তা আপনারা খুব সহজেই রিসেলিং করে ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা নতুন আছেন কিভাবে কাজ করবেন সকল বিষয়গুলো নিয়ে কিন্তু গ্রুপে সকল প্রকার আপডেট দেওয়া হয়। তো আপনাদের সবাইকে লিঙ্ক দেওয়া হয়েছে, গ্রুপের লিঙ্ক, আপনারা অবশ্যই গ্রুপে জয়েন করবেন এবং গ্রুপে যত প্রকার প্রোডাক্ট নতুন নিয়ে আসা হয়, স্টকে আনা হয়, সকল আপডেটগুলো কিন্তু আপনারা গ্রুপে পেয়ে যাবেন। আপনারা অনেকেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছেন, তো প্রোডাক্টগুলো কীভাবে ছবিগুলো ডাউনলোড করবেন, ডেসক্রিপশনগুলো কপি করবেন, আমি সেই বিষয়টা দেখাই দিচ্ছি। আপনারা যে যে কোনো একটা প্রোডাক্টের উপরে ক্লিক করবেন, যে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে চান, প্রোডাক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচে চলে আসবেন, তাহলে কিন্তু সকল প্রকার সিস্টেমগুলো আপনারা দেখতে পারবেন। এখানে দেখেন প্রোডাক্টের টাইটেল দেওয়া আছে। এখানে দেখেন এই ডাউনলোড অল ইমেজে ক্লিক করলে, এই অপশনটা ক্লিক করলে এখানে যত পিকচার থাকবে সকল পিকচারগুলো কিন্তু আপনার অটোমেটিক গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এর নিচে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এখানে দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হলো মার্কেট প্রাইস, আপনাদের পাইকারি দিচ্ছি তেরোশো উনপঞ্চাশ টাকায়। তো এর উপর আপনারা যত বেশি টাকায় সেল করবেন তত বেশি আপনাদের কমিশন থাকবে। তো একটু নিচে আসলে আপনারা যদি ফেভারিট করে রাখতে চান তাহলে এই অপশনে ক্লিক করে ফেভারিট করে রাখতে পারবেন। এরপর নিচে আপনারা দেখতে পারবেন যে প্রোডাক্টের ডেসক্রিপশন দেওয়া আছে। তো এই ডেসক্রিপশনগুলো আপনারা কপি করে খুব সহজে যে কোনো জায়গায় আপনারা শেয়ার করে মার্কেটিং করতে পারবেন। আপনারা যখন BdCart Shop-এর ভিতরে চলে আসবেন, এখানে দেখতে পারবেন যে অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনারা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান সেই প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা ক্যাটাগরির উপরে ক্লিক করে খুঁজে নিতে পারবেন। তো একটু নিচে চলে আসলে আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে। আপনারা যে যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান সকল প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। একদম পাইকারি দামে কিন্তু BdCart Shop-এর ভিতরে সকল প্রকার প্রোডাক্ট আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো কোনো সমস্যা হলে আপনারা কি করবেন, এই যে দেখেন ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আপনারা চাইলে সরাসরি তাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা খুবই সহজ। অ্যাকাউন্ট করে আপনারা যখন এখানে লগ ইন করবেন, লগ ইন করে দেওয়ার পর my account আপনারা চলে আসবেন। একটু নিচে চলে আসলে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখেন ড্যাশবোর্ডে আছে, এখানে আপনি কত টাকা এক্সট্রা অ্যামাউন্ট আছে, আপনার এই যে পয়েন্টগুলো এটা কিন্তু আপনাদের ফ্রিতে দিচ্ছে। আপনারা চাইলে এই পয়েন্টগুলো কনভার্ট করেও টাকায় রূপান্তর করতে পারবেন। তারপর মাই ওয়ালেটে কত টাকা জমা আছে, টোটাল কতটা অর্ডার আপনি করছেন, কতটা অর্ডার পেন্ডিংয়ে আছে, এ টু জেড সকল ফিচার কিন্তু আপনারা অ্যাকাউন্ট করার পর আপনাদের অ্যাকাউন্টে সকল কিছু দেখতে পারবেন। এরপর আপনারা যদি চান যে টাকা উইথড্র করবেন, সে উইথড্র করার জন্য এখানে দেখেন উইথড্র অপশন আছে, জাস্ট উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনাদের অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এই যে দেখেন একটু নিচে চলে আসলে এখানে আপনারা কত টাকা উইথড্র করতে চাচ্ছেন এবং সিলেক্ট মেথডে ক্লিক করে আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো নাম্বার সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনাদের পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। তারপর সাবমিট করে দিবেন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অটোমেটিক চলে যাবে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্ডার একটা অপশন আছে, আপনারা চাইলে এই অর্ডার অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে একটু নিচে চলে আসবেন, দেখবেন যে আপনি কতগুলো অর্ডার করছেন, কয়টা অর্ডার প্রসেসিং আছে, কয়টা অর্ডার পেন্ডিং আছে, কয়টা অর্ডার ডেলিভারি হয়েছে, সকল কিছু কিন্তু আপনারা এই অপশনে দেখতে পারবেন। আপনারা চাইলে যেই অপশনগুলো ড্যাশবোর্ড আছে এই নিচের থেকেও কিন্তু আপনারা চাইলে খুব সহজে এই অর্ডার উপরে ক্লিক করে অথবা প্রসেসিং অর্ডারে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের অর্ডারগুলো এখন কি অবস্থায় আছে। আশা করি আপনারা BdCart Shop-এর সকল বিষয়গুলো বুঝতে পারছেন। অবশ্যই তাদের গ্রুপে জয়েন করবেন এবং তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের সকল প্রকার সাপোর্ট দেওয়া হবে এবং গ্রুপে জয়েন করবেন সকল প্রকার আপডেট নেওয়ার জন্য। আপনাদের সকলের ইনবক্সে কিন্তু এই মেসেজটা দেওয়া হয়েছে। তো এই মেসেজটা আপনারা যখন ওয়েবসাইটে ক্লিক করবেন, এই যে দেখেন ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা ওয়েবসাইটের ভিতরে যেতে পারবেন। এবং এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে এই অপশনটা ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করলে আপনাদের চ্যানেলের ভিতরে নিয়ে যাবে। যারা নতুন গ্রুপে জয়েন করবেন এ টু জেড সকল প্রোডাক্টগুলো কিন্তু আগের আপডেটগুলো কিন্তু আপনারা এই চ্যানেলের ভিতরে দেখতে পারবেন এবং সকল প্রকার নতুন প্রোডাক্টগুলো কিন্তু এখানে আগে যুক্ত করা হয় এবং এখানে কিন্তু সকল প্রকার আপডেট দেওয়া হয়। আপনারা যখন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দিলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে নিয়ে আসবে। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করবেন। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করলে আপনাদের যে লাভটা হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রকার প্রোডাক্ট আপডেট দেওয়া হয়েছে, সকল প্রকার প্রোডাক্ট স্টকে নিয়ে আনা হয়েছে, সকল কিছু কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের ভিতরে আপনারা দেখতে পারবেন। এবং গ্রুপে যে কোনো নোটিশ অথবা যে কোনো তথ্য শেয়ার করা হয়, আপনারা অবশ্যই কেউ মিস করবেন না। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারবেন এবং সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আশা করি BdCart Shop-এর সকল ফিচারগুলো আপনারা বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই তাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন, আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।